দর্শক, যারা ভারতের ক্রিকেট ফ্যান্স আছেন তারা হয়তো বা আমার মতোই একই কথা বলবেন, সেম কথা বলবেন যে ভারতের এই টেস্ট ম্যাচটা ইডেন গার্ডেনে যেটা অনুষ্ঠিত হইল সেটা জেতা উচিত ছিল। জেতা উচিত ছিল বই কি, মানে কথায় আছে না, অনেক সময় একদম জয়ের দ্বার প্রান্তে গিয়ে একদম কাছাকাছি গিয়েও যে জিনিসটা জেতার দরকার হয় অনেক সময় সেই জিনিসটা আমরা করতে পারি না। যে জিনিসটা অর্জন করতে হয় খুব কাছাকাছি গিয়ে সেই জিনিসটা তীরে এসে তরি ডোবা, ভারতের ক্ষেত্রে ঘটছে সেই তীরে এসে তরি ডোবার মতো ঘটনা। আপনি চিন্তা করতে পারেন ভারতের মতো একটা চ্যাম্পিয়ন টিম, যে টিমটা কিছুদিন আগে টি-20তে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছে। অন্যদিকে সাউথ আফ্রিকাকেও আসলে ছেড়ে কথা বলা যায় না, কারণ সাউথ আফ্রিকা কিছুদিন আগেই টেস্ট চ্যাম্পিয়নশিপের ট্রফিটা কিন্তু তারা ঘরে তুলেছে। এটার পেছনে রিজন কি হইতে পারে? আপনার কি মনে হয়? আপনি কি বলবেন এটার পেছনে রিজন কি হইতে পারে? আমার তো মনে হয় যেন <laughs> টেম্বা বাভুমা একাই হারায় দিল ভারতকে। সবাই যখন একদিকে আউট হয়ে যাচ্ছিলেন তখন টেম্বা বাভুমা 55 রান করে not out ছিলেন। এরকম একটা ট্রিকি পিচে যখন ভারতের সামনে যত ট্রিকি পিচই হোক না কেন মাত্র 124 রানের টার্গেট যখন ভারত করতে পারে না নিজের ঘরের মাটিতে, তখন সেইখানে ভারতের একটা বিশাল বড় ব্যাটিং ব্যর্থতার পরিচয় কিন্তু আমাদের সবার সামনেই উঠে আসে। এটা কি ভারতের ওভার কনফিডেন্টের কারণে হয়েছে এই বিষয়টা? আমি এর আগেও দেখেছিলাম বা বলেছিলাম যে ইংল্যান্ড সফরে যখন অল্প কয়েকটা রানের টার্গেট ছিল সেইখানে ভারতের ক্রিকেট টিম বেশি পরিমাণ ডিফেন্সিভ খেলতে গিয়ে শেষ পর্যন্ত ম্যাচটা হারতে হয়েছে 20 রানে, ওই যে মোহাম্মদ সিরাজ যেখানে আউট হয়ে গেলেন সেটা তো নিশ্চয়ই মনে আছে আপনাদের। তার আগে ঘরের মাটিতে নিউজিল্যান্ডের কাছে হোয়াইট ওয়াশ হয়েছিল টিম ইন্ডিয়া। আমি একটা জিনিস বুঝি না, তারা স্পিন ট্র্যাক ঠিকই তৈরি করে, কিন্তু সেই স্পিনের এগেনস্টেই কিন্তু আসলে শেষমেশ একদম নিজেরাই গুটিয়ে পড়ে যায়। যে জিনিসটা তারা বিপরীত পক্ষকে বিপদে লাগানোর জন্য ইউজ করে, সেখানে তারা নিজেদের ব্যাটাররাই দাঁড়াইতে পারে না। তাহলে কি যেই ভারত একটা সময় অনেক বেশ ভালো স্পিন খেলতো, সেই ভারত কি এখন আর নাই? আপনি সেটা বলতেই পারেন দর্শক। কারণ দেখা গেছে যে দেখেন ভারতের যারা একটা সময় স্পিন বেশ ভালো খেলতো, সেই ক্যাটাগরি ব্যাটার কারা ছিলেন? চেতেশ্বর পূজারা ছিলেন, সেইখানে আজিঙ্ক্য রাহানে স্পিন ভালো খেলতেন, সেখানে বিরাট কোহলি স্পিন খেলতেন, রোহিত শর্মাও বেশ ভালো স্পিন খেলতেন, রাহুল দ্রাবিড়ের যুগ তো চলে গেছে, তাদের কথা না হয় নাই বললাম। কিন্তু বর্তমানে যে ব্যাটাররা আছেন তারা কি অধিক মাত্রায় ওয়ানডে ক্রিকেট কিংবা টি-20তে বেশি মনোযোগী হওয়ার কারণে তারা কি আসলে স্পিন খেলাটা ভুলে গেছেন? অনেকেই হয়তো বা আমার বিরোধিতা করতে পারেন, কিন্তু ভারতের বর্তমান পারফরমেন্স যেটা দেখাচ্ছে, সাম্প্রতিক পারফরমেন্স আসলে স্পিনের এগেনস্টে তারা ট্র্যাক তো তৈরি করছে, কিন্তু সেই ফলাফল কিন্তু তাদের বোলাররা ঠিকই এনে দিচ্ছেন, কিন্তু ব্যাটাররা এত অসহায়ের মতো সমর্পণ করছেন, সেখানে আসলে বলার মতো কিছু থাকে না। যদিও আসলে এখানে একটা ইস্যুস থেকে যায় যে শুভমান গিল আনফরচুনেটলি ব্যাট করতে পারেন নাই, হয়তোবা যদি তিনি ব্যাটিংটা করতে পারতেন তাহলে হয়তোবা ভারত জিতে যেত। বাট আসলে এই 124টা রানের মামুলি একটা টার্গেটের সামনে দাঁড়িয়ে ভারতের মতো এত স্ট্রং একটা টিম যখন এইভাবে আত্মসমর্পণ করে সাউথ আফ্রিকার এগেনস্টে, সেটা আসলে অনেক বিষয়ে প্রশ্নবিদ্ধ করে যায়। তো যাই হোক, টেম্বা বাভুমার কথা বলছিলাম প্রথম থেকে। টেম্বা বাভুমাকে যখন বনা বলে বা খাটো বলে অসম্মান করা হয়েছে, সেটা নিয়ে অনেক মিডিয়ায় তোলপাড় হয়েছে। অনেকেই অনেক কথা বলেছেন যে যাকে খাটো বলে সম্বোধন করা হলো সেই খাটোই হচ্ছে সাউথ আফ্রিকার ওয়াল। আসলেই তো টেম্বা বাভুমা এমন একজন ক্যাপ্টেন যিনি নিজেকে প্রমাণ করেছেন সাউথ আফ্রিকার হয়ে 11 টেস্টে 10টাতেই জিতেছে লাস্ট। তারপরে 15 বছর পরে, প্রায় অলমোস্ট 15 বছর পরে সাউথ আফ্রিকার কোনো টিম ভারতের মাটিতে টেস্ট জয়ের স্বাদ পেল। বিষয়টা আসলে সত্যিকার অর্থেই টেম্বা বাভুমার ক্যাপ্টেন্সি, not only captaincy, পুরা একটা দায়িত্বকেই আসলে রিপ্রেজেন্ট করে। টেম্বা বাভুমা গায়ে গাতরে খাটো হইতে পারেন, বাট তিনি আসলে কত বড় মাপের প্লেয়ার সেটা কিন্তু তিনি প্রমাণ করে দিয়েছেন। তাই আসলে বলা হয় যে কাউকে ছোট করে কথা বলা উচিত না, কাউকে অপমান করে কথা বলা উচিত না, কারণ দিন শেষে you never know, anything can happen because it is a game of certainty. তো যার যার প্রাপ্য সম্মান তাকে দেওয়া উচিত আমার কাছে মনে হয়। আর এই টেম্বা বাভুমাকে আসলে যে ইনসাল্টটা করা হয়েছিল, সেই ইনসাল্টটার কারণে হয়তোবা ভারতের এই ভরাডুবিটা হয়েছে, কারণ সাউথ আফ্রিকা জিনিসটাকে অনেক বেশি পার্সোনালি নিয়ে নিয়েছিল I think. কিন্তু দিন শেষে যতই পার্সোনালি নেক আর যতই প্রফেশনালি নেক না কেন, ব্যাটে বলে লড়াইতে আপনাকে কিন্তু ব্যাটে বলেই জয়লাভ করতে হয়। তো এইখানে ভারতের ব্যাটারদের একদম পিওর পিওর ভাই পিওর, মানে কি বলবো, স্পিনের এগেনস্টে তাদের যে ব্যর্থতা ছিল, সাইমন হারমার কিন্তু সেটা প্রকাশ করে দিয়েছে ওয়ান্স সেকেন্ড, আরো একবার। এখন সিদ্ধান্ত নিতে হবে ভারতীয় ক্রিকেট ম্যানেজমেন্টকে, ভারতীয় ক্রিকেট বোর্ডকে যে ভারত তারা আসলে সামনের দিকে ক্রিকেটটাকে কিভাবে পরিচালনা করবে। অধিক মাত্রায় ওডিআই ক্রিকেট কিংবা টেস্ট ক্রিকেট খেলার কারণে ভারতের টেস্ট ক্রিকেটটা কি আসলে নষ্ট হয়ে যাচ্ছে কিনা সেটা চিন্তার বিষয় তাদের। দর্শক, আপনার কি মনে হয় ভারত আসলে কোন কারণে এইরকম একটা ম্যাচ হেরে গেল, মাত্র 124 রান করতে পারলো না, কিভাবে হইল সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।